তোলা চুড়ি আনিসিস, পয়সা করে পালো।
এই দেখ চুড়ির তেনে।
আগে বা হ্যালো দখল।
হ্যাঁ, হ্যালো।
কোরা আছিস দি? সবাই সবুজ চুড়ি টুড়ি পেন্দাইছে।
হ্যাঁ, সবুজ চুড়ি, সবুজ চুড়ি, এমনি নাই পয়সা কড়ি আর সবুজ চুড়ি, সবুজ চুড়ি।
তুই জেংকুড়ি পারিস মোক অংকুড়ি মোক আনি দে। সবুজ চুড়ি যদি আজ থেকে দিবা না পারিস, তে মুই আজ থেকে মোক ফোন করিস না।
আরে শুন না, শুন না, শুন না, দিম তো, দিম তো।
কত দাম হচ্ছে তো হোক না, মোক নাগিবে, নাগিবে, নাগিবে। তাহলে ফোনটা কাটিনু।
কাটি না, কাটি না, হ্যালো, হ্যালো। আরে শুন না, মোর কথা শুন, কাটি দিল। কাকু, বাড়িতে আছেন?
ও।
আরে দেখো তো কয় টাকা দেন তোমরা, দেখো তো।
কি লাড়ি? কি হান্ডি কেন আনিছেন?
হ্যাঁ, ডেকচি, এটা সসপ্যানটা, থালি, ইলা স্টিল থালি, দামি থালি বারে, ইলা দামি থালি।
অভাব পড়েছে?
অভাব না হয়, মোক পয়সার দরকার, খুব পয়সার দরকার। তাই দামটা আনিছি।
1000 টাকা দিন।
হ্যাঁ?
1000 টাকা।
থোড়া বেশি দাও কেন?
বেশি তো দাম নাই না।
হ্যাঁ? ভালো হলে পরে মিলা, ইলা পড়াটা থাকতে নি? কেমন? সেই দাম।
1000 টাকা হলে দাও।
1000 টাকা দিব। এখন বেশি দেওয়া না যায়?
বেশি কি আমার লস হয়ে যাবে?
1000 টাকা। কত বলছেন নেই চুড়ি? মামা।
হ্যাঁ।
বাড়িতে আছেন?
হ্যাঁ, বাড়িতে আছি। আইসো। কি ব্যাপার?
ও, তোমার ওটা আসিনি কোনে।
হ্যাঁ, কি ব্যাপার তে? বসো, বসো।
ও। তোমার ওখানে আসিনি?
হ্যাঁ, কও। দোকান দোকান ধরি যাই নাই, যে গরম করছে।
হ্যাঁ, ওইটা তো দোকান।
বসে হাওয়া খাচ্ছি।
তোমার তো আসিনি কোনে কেনে?
হ্যাঁ, কও কেনে?
তারপরে সবুজ চুড়ি।
আচ্ছা।
তো ওইটার তেনে তোমাকে আসিনি, দোকান চুড়ি দিলে না মোক।
চুড়ি?
হ্যাঁ।
চুড়ি তো আছে।
কত করিয়া ওইটা?
দাম অনেক বেশি।
তাও কেন বেশি?
তো একখানে 25,000।
ধ্যাৎ। একখান চুড়ি 25,000?
হ্যাঁ, ভালো চুড়ি না?
চুড়িটা 25,000 একখানে?
25,000।
মুই মরি গেনু বারে।
কেন রে?
একখান চুড়ির দাম 25,000?
হ্যাঁ, 25,000। তোমার নাগিবে কয়খান তে?
মোক তো নাগিলে হাফ ডজন, ছয়খান।
ছয়খান?
হ্যাঁ। 1.5 লাখ।
ছয়খান তোমার?
তোমার হিসেবে 1.5 লাখ পড়ছে।
হ্যাঁ, 1.5 লাখ পড়ছে।
কম সম করি নাও কেন মানে?
কি কম দিবেন বারে? তুমি তো কম নেওয়াই না যায়। আচ্ছা, তোমার 1000 টাকা কম দেন।
মানে 1,40,000।
হ্যাঁ, 1,40,000।
তাহলে তো আজকে মনে হয় নেওয়া হবা নয়।
কেনে হবা নাই?
হামা যাই, পয়সা কড়ি জোড়াই।
সবুজ চুড়ি যদি আজি থেকে দিবা না পারিস, তে মুই আজি থেকে মোক ফোন করিস না। সবুজ চুড়ি যদি আজি থেকে দিবা না পারিস, তে মুই আজি থেকে মোক ফোন করিস না।
শিলিগুড়িতে O প্লাস কিডনি চাই, কেউ যদি দেওয়ার ইচ্ছুক থাকে এই নম্বরে যোগাযোগ করবেন, 88868833351। যত টাকা লাগবে দেওয়া যাবে। আচ্ছা, দাঁড়া। 888683351। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হ্যালো দাদা, নমস্কার। হ্যাঁ, বললাম এই যে পেপারে ইয়ে দেখে আপনাকে ফোনটা করলাম। বলে, কিডনি লাগবে নাকি আপনাদের? হ্যাঁ, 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 আমার O প্লাস। হ্যাঁ, কত দিবেন? হ্যাঁ, তাহলে কালকে সকালে কোথায়? আনন্দলোকে? হ্যাঁ, হ্যাঁ, কালকে তাহলে 10টার দিকে আপনারা আনন্দলোকে ওখানটায় আসেন, আমি এই পাশে যাব। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, রাখি, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। বাউ।
ও।
চুড়ি তো মুই চারখান আনিছু। ঠিক আছে? এলা বাউ পয়সাটা তুই আনিছিস?
পয়সা আনিছু।
তামান আনিছিস?
টোটাল এটা চারখান তো?
হ্যাঁ।
1 লাখ।
1 লাখ।
হ্যাঁ।
এতলা টাকা তুই খাড়া করে মানে শুনে পারে?
না কন বারে, না কন, না কন।
কেনে? কি হইছে তে? কোনে পালো এতলা টাকা খাড়ায় তুই আরো? মালিক বারে।
বুঝলেন?
এটা কি করছিস রে বাবু?
কিডনিটাকে বেচে দিছু।
হ্যাঁ, কিডনি বেচে দিছিস?
হ্যাঁ, একটা কিডনি 2.5 লাখ টাকা দাম হইল, 1 লাখ টাকা দিল, 1.5 লাখ টাকা বাকি থইল। 1.5 লাখ টাকা কয়দিন পরে যে আনিম।
তোর তো আসলে ভালোই আছে রে বাবু।
ও হ্যাঁ,
চুরির তারা কিডনি বেচে দিল।
কি করবো রে বা, তোমার যে চুড়ির দাম থুসেন 25,000 টাকা করি একখানে। ও
সেটা আগে বছর কি করবো তুই?
হ্যাঁ,
আগে বছর
আগে বছর এবার হ্যাঁ হিটে বেঁচে দিন। ও ঠিক আছে।
না।
ও তোমার গেনি আমার।
না, ঠিক আছে, যা, আসতে আসতে দে, যা।
ও তুই আসিস বাড়ি?
আসো তো একটা তুই কিনা হারাচ্ছিস।
মোর কথা বাদ দে, বাদ দে, চুড়ি না না তো চুড়ি কেন চুড়ি চুড়ি চুড়ি
এতলা চুড়ি আনিসিস, পয়সা করে পালো?
পয়সা তুই বাদ দে, তুই পিন দেখ, তুই চুড়ি তুই পিন দেখ, তুই চুড়ি চান্দাইছিস, মোর তোকে চুড়ি আনি দিছু। পয়সা করে
ইমোশন কেন করেছিস? পয়সা করে পালো তুই?
ও তুই তো চুড়ি না পালা, তুই বলে মোক আয় করব না কছিস, আইয়ে দেখ চুড়ির তেনে।
এ বা।